জুমার দিনটা মুসলমানদের ইসলাম প্রতিষ্ঠিত করা, বাতিলকে টুকরা টুকরা করার জন্য আসছে। জুমা একত্রিত হওয়া, মুসলমানদের পিছনের 7 দিনে যা কিছু ক্ষতি হয়ে গেছে বিশ্বে, যা কিছু ক্ষতি হয়ে গেছে বাংলাদেশে, ইসলাম বিরোধী যত কিছু হয়ে গেছে বাংলাদেশে, এরপরে আমরা সামনে 7 দিনে কিভাবে সেটার মোকাবেলা করতে পারি, ট্যাকেল দিতে পারি, এইটার আলোচনা হবে জুমার খুতবায়। কোথায় আলোচনা হবে? জুমার খুতবায়। মুসলমানের জন্য এই দেশে এখন কি বিপদ চলতেছে, এটার থেকে বাঁচার রাস্তা কি, বর্তমান সিচুয়েশনে মুসলমানদের করণীয় কি, এটার নাম হলো জুমার খুতবা। তো আজকে এই খুতবা যদি ইমামরা দেয়, তাহলে ইমামদের নাম হয়ে যায় ইমামরা সন্ত্রাসী, জঙ্গি, ইমামরা রাজনীতিবিদ, ইমামরা কোরআন হাদিসের আলোচনা বাদ দিয়ে রাজনীতির আলোচনা করে। রাজনীতিবিদদের কোনো ভয় নেই। যারা প্রকৃত রসুলকে ভালোবাসে, সাহাবীদের ভালোবাসে, তারা সমস্ত রাজনৈতিক দলকেও ভালোবাসে, সমস্ত সামাজিক দলকেও ভালোবাসে, ধর্মীয় দলকেও ভালোবাসে। যারা রসুলের প্রকৃত ভালোবাসা যাদের ভিতরে আছে, তারা কাউকে ঘৃণা করে না। আপনি মনে করবেন না যে রাজনীতির বিরুদ্ধে কথা বলতেছে, এটা আপনার বিরুদ্ধে না, এটা বাংলাদেশের সরকারি দলীয় দলের বিরুদ্ধে না, এটা অপকর্মের বিরুদ্ধে। এটা অপকর্মের বিরুদ্ধে কথা বলতেছে। অন্তর থেকে আপনাকে ভালোবাসে। আপনি যে চেয়ারম্যান আছেন, আপনার ভয় নেই, আপনাকে সে ভালোবাসে। কিন্তু আপনি এই খুতবাতে যেটা বলা হচ্ছে, খুতবাতে চাচ্ছে যে আপনি এমন চেয়ারম্যান হন যেই চেয়ারম্যান হওয়ার দ্বারা আপনি কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে স্থান পান, যেই চেয়ারম্যান হওয়ার দ্বারা আপনি জান্নাতে যেতে পারবেন। ওই চেয়ারম্যান হওয়ার জন্য আপনাকে খারাপ রাজনীতির বিরুদ্ধে খুতবা দেওয়া হচ্ছে। কিন্তু রাজনীতিবিদরা ভয় করে যে না জানি আমাদের গদি থাকে কিনা, আমাদের প্লেস থাকে কিনা, আমাদের পজিশন থাকে কিনা। ভয়ের কোনো কারণ নাই। কারণ যারা প্রকৃত রসুলের মহাব্বত লালন করে, তারা আপনাদেরও মঙ্গল চায়। কারণ সবাই কার উম্মত বলেন? যারা প্রকৃত রসুলের প্রেমিক, তারা একটা কাফেরেরও ক্ষতি চায় না। তারা একটা কাফেরেরও কি চায় না? একটা কাফের যদি কাফের অবস্থায় মারা যায়, তাহলে সে জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। তো একজন যে প্রকৃত রসুলের প্রেমিক, রসুলের ভালোবাসা যার ভিতরে আছে, সে চায় না যে একজন কাফের কাফের অবস্থায় জাহান্নামে যাক। সে চায় সেও কি হোক, ইসলামের ছায়াতলে ফিরে আসুক। একজন কাফেরকেও আঘাত দিয়ে একটা মুসলমান কথা বলবে না।